আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মাত্র একটা ডিম এবং 1 কাপ দুধ, 2 চা চামচ চিনি দিয়ে খুবই মজার একটা পুডিং করে দেখাবো, যে পুডিংটা আপনারা তিনজন অনায়াসে খেতে পারবেন। খুবই কম সময়, মাত্র 15 মিনিটে এই পুডিংটা আপনারা যে কেউ করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Shoker Hashel. এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে করে নেবেন, ফ্রিজে থাকলে আগে থেকে বের করে নেবেন, তাহলে ভালো হবে। এখন ডিমটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে দিলাম। আপনার চাইলেও ভ্যানিলা এসেন্স দিতে পারেন যদি এলাচ গুঁড়া না দিতে চান। আবারও ভালোভাবে ফেটিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি 1 কাপের মতো দুধ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এ কাজটা অবশ্যই হালকা হাতে করতে হবে যাতে ফোম না হয়। এখন আমি এর মধ্যে 2 চা চামচ চিনি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আমি 2 চা চামচ চিনি, 1 চা চামচ পানি দিয়ে ক্যারামেল করে নিব। এটা আমি লো আঁচে আস্তে আস্তে করে করে নিয়েছি। যে বাটিতে আমি পুডিংটা বসাবো সেই বাটিতে আমি ক্যারামেলটা আগে থেকে ঢেলে সেট করে নিয়েছিলাম। ওর মধ্যে ডিমের পুডিংয়ের মিশ্রণটা ঢেলে রেখে চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে একটা কিচেন টিস্যু ভাঁজ করে ওর উপর ডিমের পুডিংয়ের বাটিটা দিয়ে ফ্রিজ দিয়ে ঢেকে ফ্রাই প্যানটা ঢেকে 10 থেকে 15 মিনিট পুডিংয়ের বাটিটা লো আছে ফ্রাই প্যানে ঢেকে রেখেছিলাম। এখন আমার পুডিংটা একেবারে রেডি হয়ে গেছে। আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই পুডিংটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, তাহলে ভালো জমবে, নাহলে গরম নিলেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি পুডিংটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন আমার পুডিংটা কত সুন্দর দেখতে হয়েছে। মাত্র একটা ডিম এবং 1 কাপ দুধ দিয়ে 2 চা চামচ চিনি দিয়ে আমি এত বড় একটা পুডিং বানিয়ে নিয়েছি। পুডিংটা 300 গ্রামের মতো হবে। এই পুডিংটা তিনজন মানুষ অনায়াসেই খেতে পারবে। আপনারা ইনস্ট্যান্টলি 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন, যখন তখনই বানিয়ে নেওয়া যাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।